এত রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সংসারের অভাব দূর করতে হলে আপনাকে আয় বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, ধার চাইতে হচ্ছে। আর লোকে ধার কবার দেবে বলুন তো? ওই দুবার চারবার দেবে, তারপর না মুখ ফিরিয়ে নেবে, বলবে যা ভাগ, আগের ধারগুলো শোধ কর, তারপর ধার নিতে আসবি। আত্মসম্মান বোধটাই কিন্তু মানুষের সব থেকে বড় জিনিস। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান নষ্ট করতে না 2 সেকেন্ডও যায় না। নাম্বার 2, ধার করে কানে শোনা পড়া বন্ধ করুন। আমরা অনেকেই আছি ধার করে চালাতে থাকি, আর ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যায় আর মাথা তুলে দাঁড়াতেই পারি না। আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়। তাই ধার করুন ঠিক আছে, কিন্তু মনে রাখবেন সেই ধারটা যাতে আপনি শোধ করতে পারেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। আপনার যতটুকুন আছে সেটাই আপনার কাছে অনেক, অর্থাৎ অল্পে সন্তুষ্ট হন। যত বেশি আপনি অল্পে সন্তুষ্ট হতে পারবেন, তত বেশি আপনি জীবনে সুখী হতে পারবেন। আমরা সচরাচর তুলনা করি তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আমাদের থেকে ভালো। না ভাই, যদি তুলনা করতেই হয় তুলনা করুন তাদের সাথে যারা বড্ড অসহায়, যারা আপনার থেকেও দুঃখে কষ্টে বেশি আছে। তুলনা করুন না তাদের সাথে কার একটা হাত নেই, কার পা নেই, কোনো বেলা আহার জোটে তো জোটে না, ভিক্ষে করে খাচ্ছে। তুলনা করে দেখুন না তাদের সাথে। আমি তো বলবো ভাই, বিধাতার অসীম কৃপা, আল্লাহর অসীম কৃপা আপনার উপর, আপনি অঢেল পেয়েছেন। আসলে আপনি কোনো কিছুতেই তৃপ্ত হতে পারেন না, আপনি কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারেন না। এই মনের যে মানে মানসিক যে অভাবটা, মনের যে অভাবটা, সেই অভাবটা দূর করুন তো। সবসময় মন থেকে হাসি খুশি থাকার চেষ্টা করুন যে হ্যাঁ, আমি অনেক কিছু পেয়েছি। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, তারা যেমন খরচা করছে আমিও তেমন খরচা করব। এটা ভাবলে কিন্তু ভুল করবেন ভাই। তাদের আর্থিক অবস্থা ভালো, তাদের উপার্জন ভালো আছে, তাদের আয় ভালো আছে, তারা সেভাবে খরচা করছে। আমাকে আমার আয় বুঝে খরচা করতে হবে। আমার 10 টাকা ইনকাম, আমি যদি 20 টাকা খরচা করে ফেলি ভাই, পরের দিন তো আমার সংসারে সমস্যা দেখা দেবে। আমার 10 টাকা উপার্জন আমি সেভাবেই খরচা করব। এতে যদি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমার সাথে না মেশে, না মিশুক, আমি তো অন্যায় কিছু করছি না, আমি আমার আয় বুঝে ব্যয় করছি। কি ভুল বলছি কিছু? এর পরের পয়েন্টটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ, তা হলো অল্প হলেও সঞ্চয় করে রাখুন। কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে অনেক বড় কাজে লাগবে। হ্যাঁ ভাই, আমরা যারা গরিব মানুষ, যারা মধ্যবিত্ত মানুষ, আমাদের না পরের দিনের কথাটাও ভাবতে হয়। আজকে যাই হোক গায়ে গতরে খাটতে পারছি ভাই, পরের দিন সেই কাজটা যে সবসময় থাকবে এই গ্যারান্টি কেউ দিতে পারে? তাই অল্প হলেও সঞ্চয় করে রাখুন, যাতে পরবর্তীকালে যখন কাজ বাজ থাকবে না, কাজ ছেড়ে যাবে বা কাজ থাকবে না, তখন এই অল্প সঞ্চিত অর্থ অনেক বড় কাজে লাগাতে পারি। ভালো থাকবেন।